এক যে ছিল রূপকথার এক জাদুর বই। চলো রূপকথার ডানায় ভর করে এক গল্পের জগতে। আসসালামু আলাইকুম বাচ্চারা, আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এক মজার গল্প, গ্রামের কৃষক দাদু আর তার দুষ্টু গরু টুনটুনির গল্প। হারান দাদু ছিল এক ভালো মানুষ, আর তার গরু টুনটুনি ছিল একদম অলস। যখন মাঠে কাজ করার সময় হতো, টুনটুনি বসে থাকত আর ঘাস খেত। দাদু বলতো, ও টুনটুনি, একটু কাজ কর, না হলে আমাদের ফসল আসবে না। কিন্তু টুনটুনি হেসে বলতো, মো। একদিন দাদু একটি কাঁঠাল গাছ থেকে বড় একটা কাঁঠাল টুনটুনির সামনে ঝুলিয়ে দিল। বলল, যতক্ষণ কাজ করবে না, ততক্ষণ এই কাঁঠাল তোমার জন্য নেই। টুনটুনি কাঁঠালের গন্ধ পেয়ে একবার দেখল, তারপর একসাথে কাজ করতে শুরু করল। দাদুর সাথে মাঠে গিয়ে হাল টেনে দিল টুনটুনি। গ্রামের সবাই দেখে খুব মজা পায় আর হাসতে হাসতে হাততালি দেয়। আর দাদু বলে, মজা করে কাজ করলে সব কাজই ভালো লাগে। এই হলো তোমাদের আজকের গল্প। আশা করি তোমরা উপভোগ করেছ। আবার দেখা হবে নতুন কোনো মজার গল্প নিয়ে। তখন পর্যন্ত ভালো থেকো, হাসি খুশি থেকো।